আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা আমার, আজকে আমরা সূরা নাশরাহ এই সূরাটিকে আমরা সহিহ শুদ্ধ করে পড়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম নাশরাহ লাকা সাদরাক। আলাম নাশরাহ, রাহ এটা আমরা গলায় চাপ দিয়ে উচ্চারণ করব। আলাম নাশরাহ বললে হবে না। আলাম নাশরাহ লাকা সাদরাক, হরকতের উচ্চারণগুলি আমাদের তাড়াতাড়ি করতে হবে, এখানে কোনো জায়গায় টান হবে না। ওয়াওয়াদা'না আনকা উযরাক। ওয়াওয়াদা'না, দ এটা আমরা গলায় চাপ দিয়ে উচ্চারণ করব, নাটাকে আমরা এক আলিফ টেনে পড়ব। আং এটা আমরা গুন্না করব, আং বললে হবে না, আইনটাকে গলায় চাপ দিয়ে উচ্চারণ করতে হবে। আং। ওয়াওয়াদা'না আনকা উযরাক আল্লাযী আনকাদা যাহরাক। আল্লাযী জিটাকে আমরা দুই থেকে আড়াই আলিফ টেনে পড়ব। এখানে আবার আং হবে, এটা আং বললে হবে না, এটা আবার আং কাদ, আং এটা গুন্না করব। আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক। ওয়া রাফা'না, নাটাকে আমরা এক আলিফ টেনে পড়ব। ফা এটা আমরা আইনটাকে গলায় চাপ দিয়ে উচ্চারণ করব। ওয়া রাফা'না লাকা যিকরাক। লাকা যিকরাক বললে হবে না, লাকা কা অনেক ভাই আছে, অনেক বোন আছে, কাটাকে টেনে পড়ে, এখানে টান হবে না। ওয়া রাফা'না লাকা যিকরাক ফাইন্না মা'আল উসরি ইউসরা। ফাইন এটা আমরা গুণনা করব। ফাইন্না মা'আল আইনটাকে গলায় চাপ দিয়ে উচ্চারণ করব। উসরি, উস এটাও আইনটাকে গলায় চাপ দিয়ে উচ্চারণ করব। উসরি ইউসরা, রটাকে আমরা এক আলিফ টেনে পড়ব। ফাইন্না মা'আল উসরি ইউসরা, ইন্না মা'আল উসরি ইউসরা। ইন এটাও আমাদেরকে গুণনা করতে হবে। ইন্না মা'আল উসরি ইউসরা, রটাকে আমরা এক আলিফ টেনে পড়ব। ইন্না মা'আল উসরি ইউসরা ফাইযা ফারাগতা ফানসাব। ফাইযা যাটাকে আমরা এক আলিফ টেনে পড়ব। ফারাগতা ফাং এটা আমরা গুণনা করব। ফাইযা ফারাগতা ফানসাব, ফারাগতা অনেক ভাই আছে এটা এখানেও টান করে, এখানে টান হবে না। ফাইযা ফারাগতা ফানসাব, ফাং এটা গুণনা করব।
ওয়া ইলা রাব্বিকা ফারগাব। ওয়া ইলা লাটাকে আমরা এক আলিফ টেনে পড়ব, বাকি হরকতের উচ্চারণ আমরা তাড়াতাড়ি করব। ওয়া ইলা রাব্বিকা ফারগাব। তো প্রিয় বন্ধুরা আমার, আমাদের এই ভিডিওটির দ্বারা যদি আপনারা একটু উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ভিডিওটিতে একটা লাইক, একটা কমেন্ট করে যাবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।